বিসমিল্লাহির রহমানির রহিম। Birds lover 002 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনারা যারা বাসায় ময়না পাখি পালন করেন, অবশ্যই ময়না পাখিকে সময় দিবেন। দিনে প্রত্যেকবার খাওয়ানোর আধা ঘন্টা পরে তাদেরকে 5 থেকে 10 মিনিট কাছে নিয়ে আদর করবেন, নাম ধরে ডাকবেন, তাহলে ময়না পাখি দ্রুত কথা বলা শিখবে। মিটু ময়না, মিটু ময়না, ময়না, মিটু ময়না, আমার ময়না। কি দেখো তুমি? তুমি কোন দিন কথা বলবা? মিটু ময়না, মিটু ময়না, মিটু ময়না, মিটু ময়না, মিটু ময়না। আসো আসো, এই হাতে আসো। মিটু ময়না, ময়না, মিটু ময়না। তুমি কোন দিন কথা বলবা? বলো, আমার দর্শকদেরকে বলবা ধন্যবাদ। মিটু ময়না।